কাজগুলোতেই আমি সাপোর্ট করেছি এবং সেটাকেই আমি আমার সর্বোচ্চ মূল্যায়ন করার চেষ্টা করেছি। কিন্তু আমার ভিডিওগুলো, আমার লেখাগুলো, আমার পোস্টগুলো কেন জানি আমার বন্ধু বান্ধব এড়িয়ে যায়, সেটা আমি বুঝতে পারি না। আমার বন্ধু বান্ধব যদি এই বিষয়গুলো এই বিষয়গুলো আমার সাথে শেয়ার করতো, এই বিষয়গুলো আমাকে বলতো, কোথায় ভুল, কোথায় কিভাবে করতে হবে বা কোথায় আসলে কতটুকু ভালোবাসা, কতটুকু আবেগ, কতটুকু ফ্রিলি কথা বলতে হবে, এরকম যদি কেউ উপদেশ করতো, তাহলে আমি মনে হয় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমার আইডি আইডিতে যে পোস্টগুলো দিয়েছি সেগুলো যথেষ্ট ছিল। কিন্তু কেন জানি আমার বন্ধু বান্ধবের মধ্যে এরকম হচ্ছে না। তো আমি সর্বোপরি শেষ আশা ব্যক্ত করছি আমার প্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু বান্ধব বা আমাদের আমার ছোট বড় সবাই কে এবং আমার আত্মীয় স্বজন কেউ যারা আছেন আমার ফেসবুক প্ল্যাটফর্মে সব সমস্ত ভাই বোনদেরকে আমি অনুরোধ জানাবো যে আসলে দেখেন, আমি আপনাদের অগ্রযাত্রার সঙ্গী, আমি প্রত্যেককেই সামনের দিকে এগিয়ে নিতে যতটুকু মানে করা দরকার সেটা আমি সশরীরে করে থাকি। সেই জন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমাকেও আপনারা অনুরূপভাবে একটু হলেও মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটু হলেও সমর্থন করুন, একটু হলেও সাহায্য করুন। দেখেন আমি আপনাদের কতটুকু করতে পারি সে বিষয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ, যে আমি আপনাদের প্রত্যেকটা আইডিতে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের যেগুলো আইডি গুলো আছে তাদের প্রত্যেকটা আইডিতে আমি কত কত কি করতে পারি বা মানে সে করাটা মানে কতটা হয়, এটা আমার আশা। তো যদি আপনারা মানে ভালোবাসার চোখে আমাকে একটু আমার আইডিটা একটু দেখে যান বা ফলো দিয়ে যান বা কোথায় কি ভুল আছে সে ভুলগুলো আমাকে সংশোধন করতে বলেন, আমি ব্যক্তিগতভাবে মানে অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আমি খুব উপকৃত হব। কেননা এই জগৎটার থেকে অর্থ উপার্জন করে চলার মতো আহ মানে সময় এখনো আমার আসে নাই। এখান থেকে আমি অর্থ উপার্জন করে আমি চলতে চাই না। শুধু আমি আপনাদের ভালোবাসায় আপনাদের সাথে মিশে আমি কিছু স্মৃতি, আমার কিছু স্মৃতি আপনাদের সামনে উপস্থাপন করে তুলে ধরে রেখে যেতে চাই, যেন আমি এখান থেকে চলে যাওয়ার পর সেই স্মৃতিগুলো আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই উপলব্ধি করতে পারে, উম দেখতে পারে বা আমাকে মনে করতে পারে। আমি যদি ভালো কিছু করে যাই তাহলে আমাকে ভালো বলতে পারে, আর আমি যদি খারাপ কিছু করে যাই তাহলে যেন আমাকে তারা খারাপ উক্তি করতে পারে। এটাই, তাছাড়া আর কিছুই না। আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম। এখানে যদি কেউ কাউকে সাপোর্ট করে বা কেউ কাউকে ভালোবাসে, তাতে তার লস নাই। আমি মনে করি যে তারও তারও ঠিক তার চেয়ে বেশি লাভ। তো প্রিয় ফেসবুক ভাই, ফেসবুকের ভাই এবং বোনেরা এবং বন্ধুরা, সবাইকে আবারও অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।